কী কাণ্ড! বাইকে পেট্রোল ভরতে গেলে রয়েছে নানা রকম নিষেধাজ্ঞা, বোতলে করে পেট্রোল বিক্রির ক্ষেত্রেও রয়েছে কড়াকড়ি ব্যবস্থা। আর এবার এক ব্যক্তি এমন কাজ করলেন দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। ওড়িশার বাদামবা জেলার কাছে এক ব্যক্তিকে দেখা গেল বাইকের ট্যাঙ্ক হাতে নিয়ে ঢুকলেন পেট্রোল পাম্পে, আর তাতে করে যা হাসির রোল উঠেছে তাতে করে সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথা শুরু হয়ে গিয়েছে। আপনাদের প্রথমে সেই ভিডিওটা একটু দেখাই, তারপর আসছি আলোচনায়।
ଭଲ ସୁବିଧା କଲା ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ। ଟାଙ୍କି ଆଉ ବୋତଲରେ ଦବନି କି କହିକି ବିକିବେନି। ଗାଡ଼ିରୁ ତେଲ ସରିଲା, ମିସ୍ତ୍ରୀ ଡାକିକି ନେଇକି ଟାଙ୍କି ଖୋଲିକି ଧରିକି ଆସି ତେଲ ପୁରେଇବେ।
ଖୋଲିବ, ଏଟା ଖୋଲ ଖୋଲ।
ଆଉ ତେଲ ସରିଗଲା, ଆଉ ଟାଙ୍କି ଖୋଲିଲା।
এই ব্যক্তির কাণ্ড দেখে একটা কথাই মনে পড়ছে, ওই একটা প্রবাদ আছে না বাংলায় যে আইন আছে আইনের ফাঁকও আছে, ঠিক সেই রকম যে নিয়ম কানুন অনেক করে রেখেছে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ, কিন্তু সেই নিয়ম কানুনের ফাঁক গলে তিনি ঠিক ব্যবস্থা করে নিয়েছেন। তিনি বোতলে করে পেট্রোল নিয়ে যাবেন না, তিনি পেট্রোল নেওয়ার জন্য বাইকের যে অয়েল ট্যাঙ্ক রয়েছে সেটিকেই তুলে এনেছেন পুরো, এবং সেখানেই তেল ভরে আবার নিয়ে যাবেন বাইকে। আসলে বোতলে করে পেট্রোল বিক্রির উপর রয়েছে রাজ্যব্যাপী নিষেধাজ্ঞা, তাই এমন ঘটনা বলেই মনে করা হচ্ছে। এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ঝড়ের গতিতে, আর পড়বে নাই বা কেন? যা কাণ্ডখানা ঘটিয়েছেন ওই ব্যক্তি, তাতে করে তার বুদ্ধির তারিফ না করে পারা যাচ্ছে না।
আপনারা হয়তো এটা দেখেছেন যে অনেক সময় রাস্তায় চলতে চলতে মাঝ রাস্তায় গাড়ি থেমে যায়, কারণ তেল নেই বা পেট্রোল ফুরিয়ে গিয়েছে বাইকে বা গাড়িতে। তখন অনেক সময় কাছে পিঠে যে পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্পে গিয়ে বটলে করে কোনো রকমভাবে বা কোনো একটা পাত্রে করে আপনারা তেল নিয়ে আসতেও দেখেছেন অনেককে, হয়তো অনেকে এই এক্সপিরিয়েন্স করেছেন। সেটা সেই সময় কাজ দিলেও কিন্তু সেটা একেবারেই উচিত নয়, কারণ এভাবে পেট্রোল বিক্রি করাও কিন্তু একেবারে একটা অবৈধ একটা বিষয়, এরকমভাবে তেল বিক্রি করা যায় না। কিন্তু এই যে ব্যক্তি, তিনি বোতল আনেননি, তিনি কোনো বটল নিয়ে যাননি সেখানে, তিনি বাইকের যে অয়েল ট্যাঙ্কটা রয়েছে সেটাই নিয়ে চলে গেছেন। এবারে সেই ট্যাঙ্ক তিনি ভর্তি করলেন, ভর্তি করে আবার তার বন্ধু বা তার সহযোগী বলা যায় তার বাইকে চড়ে নিজের বাইকের অয়েল ট্যাঙ্ক নিয়ে তিনি আবার চলে গেলেন বাইকের কাছে। সত্যি দারুণ বুদ্ধি খাটিয়েছেন কিন্তু এই ব্যক্তি। একবার পুরো ভিডিওটা আরেকবার দেখাই আপনাদের, দেখুন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।